এর মধ্যে একটা হচ্ছে সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিস রয়েছে, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আদেশ পেলেন যে ইব্রাহিম, তোমার মাধ্যমে সুন্নতে খৎনা শুরু হবে, তুমি নিজে নিজের খৎনা দাও। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তখন 80 বছরের উপরে, তিনি নিজের হাতে নিজের খৎনা সম্পন্ন করেছেন। আল্লাহ তাকে প্রথম আওলাদ দিয়েছেন যখন তার বয়স হচ্ছে 86 বছর, ওই পুত্রের নাম ইসমাইল। আর দ্বিতীয় সন্তান দিয়েছেন যখন তার বয়স 100 বছর, ওই পুত্রের নাম ইসহাক। এই যে বৃদ্ধ বয়সে আল্লাহ দুই সন্তান দিয়েছেন, শুধু সন্তান দেন নাই, আল্লাহ ওই দুই সন্তানকে নবী বানিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের আওলাদ দুইটা বংশের মধ্যে প্রচলিত, একটা হচ্ছে তার বড় পুত্র ইসমাইলের বংশ আর ছোট পুত্র ইসহাকের বংশ, দুইজনই আবার নবী। ছোট পুত্র যিনি ইসহাক আলাইহিস সালাম, উনার পুত্র হচ্ছেন ইয়াকুব আলাইহিস সালাম, উনিও আল্লাহর নবী। ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হচ্ছেন ইউসুফ আলাইহিস সালাম, উনিও আল্লাহর নবী। এই যে সিরিয়াল সিলসিলা, এদেরকে বলা হয় বনি ইসরাইল। এদেরকে বলা হয় বনি ইসরাইল। বনি ইসরাইল বলতে কারা? ইহুদি এবং খ্রিস্টান জাতি। আর বাকি তামাম নবীরা ওই বংশেই, ইসহাক, ইয়াকুব, ইউসুফ ওই বংশে। কিন্তু বড় পুত্র ইসমাইল আলাইহিস সালামের বংশে আর কোন নবী নাই, একেবারে পুরো বংশ নবীবিহীন। একেবারে শেষ দিকে এসে তার বংশে একজন মাত্র নবী, তিনি হচ্ছেন আপনার আমার নবী আকা মাওলা ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে আল্লাহ পাক একদিকে বাকি তামাম নবী দিয়েছেন এক বংশে, ইব্রাহিমের এক আওলাদের ঘরে, আর আরেক আওলাদের ঘরে এক নবী। তো ওই নবীর এত শান মান মর্যাদা যে বাকি তামাম নবীর সাথে এটা ব্যালেন্স হয়ে গেছে। কেন বলছি? বলার কারণ হচ্ছে আল্লাহ বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাতের অনুসারী। আর কোন কোন আলিম এই আয়াতের অর্থ করেছেন যে আল্লাহ এখানে আদেশ দিচ্ছেন তোমরা তোমাদের বাবা ইব্রাহিমের মিল্লাতকে গ্রহণ করো, কবুল করো, এর থেকে আলাদা হয় না। ইব্রাহিমের মিল্লাত আসলে কি, এটা আমাদের আজকের আলোচ্য বিষয়। ইব্রাহিমের মিল্লাত, মিল্লাত মানে হচ্ছে জাতি, মিল্লাত মানে জাতি। এবার একটা জাতি শুধু রক্ত সম্পর্কের মানুষ দ্বারা গড়ে ওঠে না, একটা জাতি একটা আদর্শের উপরে গড়ে ওঠে। একটা জাতির পেছনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুসলিম উম্মত বানিয়েছেন, তো এই উম্মতের সব মানুষ তো আর রক্ত সম্পর্কে আত্মীয় না, কিন্তু আদর্শ সম্পর্কে আত্মীয়। ওই আদর্শ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদর্শ তো এটাই। তো ইব্রাহিমের মিল্লাতের আদর্শ যেটা, এই আদর্শকে আমার নবী নিজে কবুল করেছেন। তাই আজকে আমরা ইব্রাহিমের মিল্লাতের আদর্শ নিয়ে কথা বলবো। এর আগে বলি যে ইব্রাহিম আলাইহিস সালামের একটু অবস্থান ক্লিয়ার করা দরকার, যে কত বড় তিনি ছিলেন, আল্লাহর চোখে তার অবস্থান কি ছিল। আল্লাহ বলেছেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ। ইব্রাহিমকে তার রব অনেকবার অনেক রকমের পরীক্ষা নিয়েছেন, ফাআতাম্মাহুন, ইব্রাহিম প্রত্যেকটা পরীক্ষায় পাশ করে গেছে। কি কি পরীক্ষা? এর মধ্যে একটি পরীক্ষা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যে এলাকায় পাঠিয়েছেন, বর্তমান ইরাক, আগে নাম ছিল বেবিলন, ওই মূর্তি পূজারীরা ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতকে কবুল করে নাই, বরং তারা বলেছে ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। ইব্রাহিম আমাদের দেবদেবী মূর্তিগুলোর বিরোধিতা করেন, তো আমাদের দেবদেবীকে যদি বাঁচাতে হয় ইব্রাহিমকে আগুনে পোড়াতে হবে, তোমরা একটা অগ্নিকুণ্ড খনন করো আর ইব্রাহিমকে নিক্ষেপ করো। তো তৎকালীন মিশর ইরাকের বাদশা ছিল নমরুদ, নমরুদের নির্দেশে অগ্নিকুণ্ড খনন করা হলো, আর ইব্রাহিমকে যখন নিক্ষেপ করা হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালামের জবান থেকে এমন একটা কথা বের হলো যে কথার মতো কথা আর হতে পারে না। তিনি বললেন হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই কথা তিনি প্রথম বলেছেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এবং এই কথাটি আল্লাহর এত পছন্দ হয়েছে, আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে সুপারিশ করেছেন, আল্লাহ তোমার বন্ধু ইব্রাহিমকে আগুনে পড়তে দিও না মাবুদ, তুমি আটকাও, তুমি আটকাও। কারণ ফেরেশতাদের মায়া আছে মুমিনদের জন্য, ফেরেশতারা সুপারিশ করেন মুমিনদের জন্য, কিন্তু আল্লাহ ফেরেশতাদের কোনো কথা শুনেন নাই, ইব্রাহিমকে আটকান নাই। ফেরেশতারা মনে করেছেন ইব্রাহিম মনে হয় আজকে শহীদ হয়ে যাবেন, কিন্তু আল্লাহর প্ল্যান ছিল অন্যটা। আল্লাহ ইব্রাহিমকে আটকান নাই, পড়তে দিয়েছেন, আগুনকেও নিভান নাই, জাস্ট বলে দিয়েছেন ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আল্লাহ বলেছেন কুলনা, আমি আগুনকে বললাম, ইয়া নারু, হে আগুন, কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক, আরামদায়ক, ঠান্ডা হয়ে যাও। আর এই দোয়াটিকে আমার নবী, আপনার আমার নবী এভাবে গ্রহণ করেছেন যে আল্লাহর রাসূলের জীবনে আমরা দেখি যখনই বড় কোনো বিপদ আপদ মুসিবত এসেছে, সর্বপ্রথম মুখ দিয়ে বের হয়েছে এই কথা, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তাহলে এটা বিপদের দোয়া। যে কোনো বিপদে পড়বেন সবার প্রথমে এরে টেলিফোন ওরে টেলিফোন না, সবার প্রথমে আল্লাহকে টেলিফোন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবি আল্লাহ, আমার জন্য আল্লাহ যথেষ্ট। আপনি কি বললেন? আমার জন্য আল্লাহ যথেষ্ট। ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ কত উত্তম উকিল। উকিল কে? উকিল হচ্ছে যে আপনার পক্ষ থেকে আপনার মামলার ফাইট করে আদালতে, তাই না? সে তো আপনার উকিল। তো এখানে আপনি বুঝাচ্ছেন যে আল্লাহ আমার জিম্মায় যে কাজগুলো, এগুলোকে আমি মওলা তোমার জিম্মায় দিয়ে দিলাম। তো তুমি ভাসাইলে আমি ভাসবো, তুমি ডুবাইলে ডুববো। তো এবার এই হচ্ছে এক পরীক্ষা। দ্বিতীয় পরীক্ষা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান তো নাই, এবার অনেক দোয়া করার পরে যে সন্তান হলো ইসমাইল, ইব্রাহিমের বয়স তখন প্রায় 86 বছর। আল্লাহ পাক নির্দেশ দিলেন, ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে তুমি নিয়ে সেই জায়গায় নির্বাসন দিয়ে আসো যে জায়গায় আমার ঘর। ইব্রাহিম তখন ইরাক থেকে হিজরত করে মিশরে, মিশর থেকে হিজরত করে শাম দেশ, বর্তমান ফিলিস্তিনে তিনি বসবাস করেন। আর আল্লাহ তাকে বলছেন তোমার শিশু বাচ্চাকে রেখে আসো 800 কিলোমিটার দূরে মক্কায়। আচ্ছা, মক্কা তখন আজকের মক্কা নয়, আজকের মক্কা তো মহানগর, লাখ লাখ মানুষ। তৎকালীন যুগে মক্কায় কোনো মানুষ দূরের কথা, কোনো পশু পাখিও ছিল না, কারণ পানি নাই। যে জায়গায় পানি নাই ওই জায়গায় বসতি গড়ে উঠে না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে নিয়ে গেলেন, সাথে শিশু পুত্রের মা হাজেরা। হাজেরা জিজ্ঞেস করলেন যে আপনি কি আমাদেরকে আপনার ইচ্ছায় রেখে যাচ্ছেন নাকি আল্লাহর হুকুমে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন অবশ্যই আল্লাহর হুকুমে। হাজেরা বলে তাইলে নিশ্চিন্তে যান, আল্লাহ আপনার ব্যবস্থা করবেন, আমারও ব্যবস্থা করবেন। এই যে তাওয়াক্কুল। ফিরে আসার পথে ইব্রাহিম আলাইহিস সালামের মনের মধ্যে পুত্রের ব্যাপারে খুব কষ্ট আসছে, কিন্তু কষ্টের জন্য তিনি হাহাকার করেন নাই, জাস্ট কষ্ট আল্লাহর কাছে তিনি রেজিস্টার করিয়েছেন। কেন বললাম? বোঝানোর জন্য। দেখেন, আপনাকে জীবনে অনেক মানুষ কষ্ট দিবে, জাস্ট বদুয়া দিবেন না, কষ্টের কথাটা আল্লাহকে বলে রেখে দিবেন, বাকি বিচারের দায়িত্ব আল্লাহর হাতে। আপনি আর কোনো প্রতিবাদ বা প্রতিশোধ নিতে যাবেন না যদি না হকুল ইবাদ হয়। হ্যাঁ, এমন হতে পারে যে একটা এলাকায় একটা ছেলে দশজনের সামনে একটা মানুষকে, বৃদ্ধ মানুষকে অপমান করেছে, তার বিচার হওয়া দরকার, হ্যাঁ অবশ্যই। কিন্তু ব্যক্তিগতভাবে আপনার সাথে কিছু করে ফেলেছে, মাফ করে দেয়াই ভালো। আর ওই কষ্টটা বিশেষ করে আল্লাহর কাছে রেখে দেওয়া ভালো, বাট বদুয়া দেওয়া উচিত নয়। যেমন শিখলাম কোন জায়গা থেকে? আমাদের বাবা ইব্রাহিম থেকে। তিনি পুত্রকে রেখে এসেছেন, আসার পরে জাস্ট মক্কা থেকে বের হয়ে আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ। আল্লাহ, আমার পুত্রকে এমন জায়গায় রেখে যাচ্ছি তোমার হুকুমে, যেখানে কোনো পশু পাখি, মানুষজন, পানি, ফল ফসল কিচ্ছু নাই। রব্বানা লিয়ুকিমুস সালাহ, এই আমার যে ত্যাগ, এর বদৌলতে আল্লাহ এই ভূমিতে তুমি নামাজ প্রতিষ্ঠা করে দাও।
আর আমাদের বাবার এই ত্যাগকে আল্লাহ এত কবুল করেছেন যে সেই দিন থেকে আজকের দিন এবং কিয়ামতের দিন পর্যন্ত দুনিয়ার যে জায়গায় আপনি নামাজ পড়ুন না কেন, আপনার নামাজের কিবলা হচ্ছে সেই মক্কা, যে মক্কাকে আমার বাবা ইব্রাহিম আবাদ করেছিলেন। ওদিকে আবার বিবি হাজেরা বড় পেরেশান তার পুত্রের জন্য, যে শিশু বাচ্চাকে তো পানি তো দিতে হবে, এবার পানি পাবেন কোন জায়গায়? মক্কা শরীফ একেবারে বাঞ্জার ভূমি, কিচ্ছু হয় না, কোনো ফল ফসল কিচ্ছু হয় না, এখনো হয় না। মক্কা শরীফের পাহাড়গুলো আবার পাথরের পাহাড়, কুচু কুচু। এবার মরুভূমিতে পানি পাওয়ার একটাই সোর্স, এটা হচ্ছে যদি কোনো পাহাড় থাকে, পাহাড় থেকে মাঝে মধ্যে ঝর্ণা বের হয়, পানির ঝর্ণা। তো হাজেরা পানির ঝর্ণা খুঁজছেন। মক্কার সবগুলা পাহাড় উঁচু উঁচু, মহিলা মানুষ তো এত উঁচু পাহাড়ে উঠতে পারবেন না। দুইটা পাহাড় পাওয়া গেল একটু উঠার মতো, একটু নিচু, একটা নাম হচ্ছে সাফা, একটা মারওয়া। ওই দুইটা পাহাড়ে তিনি, এগুলো একটু নিচু, এত উঁচু না, কিন্তু উঠা যায়। তো এই দুইটাতে তিনি দৌড়াদৌড়ি করছেন। হঠাৎ শুনতে পেলেন বিকট একটা আওয়াজ হয়েছে। গিয়ে দেখেন ইসমাইল আলাইহিস সালামের পায়ের কাছে বিশাল বড় সাইজের আল্লাহর এক মাখলুক দাঁড়িয়ে আছে। উনি বললেন যে আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল। হাদিসে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়েছেন। জিবরাইল এসে তার পা দিয়ে মাটিতে সজোরে আঘাত করেছেন, মাটি ফেটে পানি বের হতে শুরু হয়েছে। আর হাজেরা দৌড়ে গিয়ে বালুর সাথে পানি মিশিয়ে একটু কাদার মতো করে ওইটাকে একটু বেড়া দিয়ে পানিকে আটকিয়েছেন। আর আল্লাহর রসুল বলেছেন যে আমাদের মা হাজেরা যদি সেই দিন পানিকে না আটকাতেন, ওই পানিতে দুনিয়া সেরকম ভেসে যেত যেভাবে নূহ আলাইহিস সালামের বন্যার সময় দুনিয়া ভেসে গিয়েছিল। আর ওই পানিটাও এত বরকতময়, পানির নাম আমরা সবাই জানি জমজম। ওই জমজম এত বরকতময় যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা উ জামজামা লিমা শুরিবা লাহু, জমজমের পানি যে নিয়তে যে উদ্দেশ্যে কেউ পান করবে আল্লাহ তার উদ্দেশ্যকে সফল করে দেবেন। এই জন্য জমজমের পানি বেশি করে চেষ্টা করবেন যে হরম শরীফ থেকে গেলে নিয়ে আসতে, আর অসুস্থ হলে জমজমের পানি শিফার নিয়তে পান করতে, কারণ এটার মধ্যে আল্লাহ শিফা রেখেছেন। হাজিরিন, এটি বলছিলাম। এবার দেখেন একটা কথা বলে যাই, বিবি হাজেরা দৌড়াচ্ছিলেন সন্তানের পানির জন্য, কিন্তু আল্লাহ ওই দৌড়ানোকে বড় পছন্দ করে নিয়েছেন। আর আল্লাহ যখন কোনো কিছুকে পছন্দ করেন, আল্লাহ খুবই পছন্দ করেন। এমন পছন্দ করেছেন যে এক মা তার সন্তানকে পানি পাওয়ানোর জন্য দুইটা পাহাড়ের মধ্যে দৌড়িয়েছিলেন, আর ওই দৌড়ানোকে আল্লাহ এত পছন্দ করেছেন কিয়ামত পর্যন্ত হাজিদের জন্য হজে যাওয়ার পরে কাবা শরীফ তাওয়াফ করা শেষ হওয়ার পরে ওই দুই পাহাড়ে দৌড়াদৌড়িকে আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন।
অথচ এই দুই পাহাড়ে দৌড়াদৌড়ি তো কোনো ইবাদত নয়, কিন্তু আল্লাহ যদি বলেন এটা করতে হবে, ইবাদত হোক না হোক করতে হবে। এমনকি কেউ যদি সাফা মারওয়ার মধ্যখানে এমনিতেই সাতটা চক্কর দেয়, কোনো দোয়া না পড়ে, তবুও তার সাই হয়ে যাবে। সাইয়ের সময় যে দোয়াগুলো পড়া লাগে এগুলো সুন্নাত, ফরজ নয়। কেউ যদি না পড়ে নাই, আবার বলছে কেউ যদি না পড়ে নাই, পড়লে তো আলহামদুলিল্লাহ ভালো। খামোখা দৌড়ালে কেন দৌড়াবে? আপনি কমসে কম কোরআনই তিলাওয়াত করেন, জিকির আজকার করেন। কিন্তু কেউ যদি কিচ্ছু না করে তবুও হয়ে যাবে। যেমন আরফার ময়দান, আরফার ময়দান কি জন্য এত বিখ্যাত? যে আমাদের বাবা আদম আলাইহিস সালাম এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালাম দুনিয়াতে প্রথমবার এখানে সাক্ষাৎ করেছেন। আর করার পরে আল্লাহর কাছে তারা তাওবা করেছেন যে আল্লাহ, তোমার একটা আদেশ আমরা মানতে পারি নাই, তুমি বলেছিলে ওই গাছের কাছে যেও না, না আমরা চলে গেছিলাম, এখন তোমার কাছে কোনো যুক্তিতর্ক করছি না মৌলা, তওবা করছি। তখন তারা দোয়াটি করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াকে আল্লাহ এত পছন্দ করেছেন, কিয়ামত পর্যন্তের জন্য ওই আরফার ময়দানে হাজির হওয়াকে আল্লাহ আমাদের হজের জন্য ফরজ অংশ বানিয়ে দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন আল হাজ্জু আরাফা, হজ নামই হচ্ছে আরাফায় যাওয়া। যদি অন্য কোনো কিছু আপনি বাদ দেন, করতে না পারেন, একটা কুরবানি দিলে ওয়াজিব তরক করার কাফারা হয়ে যাবে। আরফার ময়দানে যদি না যান কোনো কিছুতে কাজ হবে না, হজ বাতিল। আর আরফার ময়দানকে আল্লাহ এমন ভাবে কবুল করেছেন যে আরফার ময়দানে গিয়ে যদি খালি ব্যক্তি উপস্থিত হয়, আর আরফার ময়দানে তো মানুষ উপস্থিত হয় ফজরের সময়, আর বের হয়ে আসে মাগরিবের পরে, ওই সময়ের মধ্যে নামাজ হয় দুইটা, জোহর আর আসর। ওই দুই ফরজ নামাজ ছাড়া যদি ওই ব্যক্তি কিচ্ছু না করে তবুও হজ তো হবে হবে, বরং ওই ব্যক্তিকে আল্লাহ আরফার ময়দান থেকে এমন নিষ্পাপ করে বাড়িতে বিদায় দেবেন যেভাবে মায়ের পেট থেকে নিষ্পাপ হয়ে দুনিয়াতে এসেছিল। হ্যাঁ, আরফাতে গেলে তো আপনি কিছু না কিছু তো পড়বেনই, কিন্তু বাই চান্স কিছু যদি কেউ নাও পারে তবুও হজ হয়ে যাবে। কারণ হজ হচ্ছে বিভিন্ন নবী রাসূলের ইয়াদগার। এভাবে আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এটা একটা পরীক্ষা, বাচ্চাকে ফেলে আসে। আরেকটা বড় পরীক্ষা ছিল যে বাচ্চাকে কুরবানি দেওয়া। কোরআন শরীফে এসেছে, ওয়ালাম্মা বালাগা মাহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম বললেন, হে আমার পুত্র ইসমাইল, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে আল্লাহর ওয়াস্তে জবাই করছি, তোমার কি মতামত? ইব্রাহিম বলার পরে তার পুত্র ইসমাইল বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার পিতা, আল্লাহ আপনাকে যে নির্দেশ দিয়েছেন আপনি ওইটা পালন করুন, ইনশাআল্লাহ আমি সবর করব।
কোরআন শরীফে এসেছে, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিনি ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক বলেছেন যে ইব্রাহিম তার পুত্র ইসমাইলকে কাত করে শুইয়েছেন, ছুরি হাতে নিয়ে গলায় লাগিয়ে দিয়েছেন। ওই সময় আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ডেকে বলেছেন, ইব্রাহিম লাগবে না, হয়ে গেছে, তোমার স্বপ্ন সত্য হয়ে গেছে। পুত্রকে জবাই করানো আল্লাহর উদ্দেশ্য নয়, উদ্দেশ্য ছিল ইব্রাহিম তুমি আল্লাহর সামনে নত হতে পারে কিনা। তো এই যে এত পরীক্ষার পরে আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে পুরো মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। এই হচ্ছেন আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। এবার সংক্ষেপে বাকি 5 মিনিট সময় আছে আমার, 5 মিনিটে ইব্রাহিমের মিল্লাতের কিছু আদর্শ আপনার সামনে বলবো, যেগুলো আমরা পালন করার নিয়তে আজ থেকে অনুসরণ করার নিয়তে শুনবো ইনশাআল্লাহ। বেশিরভাগই আপনারা করেন, কিন্তু আজ থেকে গুরুত্ব দিয়ে করবেন। ইব্রাহিমের প্রথম সুন্নত হচ্ছে খৎনা, এবং খৎনা এত গুরুত্বপূর্ণ সুন্নত যে খৎনা শুধু ইসলামী দৃষ্টিকোণ থেকে নয়, বরং মেডিকেলের দৃষ্টিকোণ থেকেও খুবই জরুরি। খৎনা না দেওয়ার কারণে অনেক রোগ অসুখ হয়, মারাত্মক অসুখ হয়। তাই বাচ্চাদেরকে খৎনা দিতে কখনো ভুলবেন না। আর যারা গরিব মানুষ খৎনা দিতে পারে না, এলাকার মানুষ সহযোগিতা করবেন যেন এরা বাচ্চাদেরকে খৎনা দেওয়াতে পারে। আর খৎনা, ডাক্তাররা বলে যে খৎনা দেওয়ার কারণে নাকি অন্ততপক্ষে 20টার মতো মানে শারীরিক রোগ যেগুলো গোপনাঙ্গে হয়, এই রোগগুলো আর হয় না খৎনা দেওয়ার কারণে। তো খৎনা এত বড় একটা সুন্নত, এবং এটা আমাদের বাবা ইব্রাহিমের মিল্লাতের একটা অংশ, এটা পরিচয় যে আমরা মাখতুন, মাখতুন মানে যাকে খৎনা দেওয়া হয়েছে। বুঝতে পেরেছেন? এক। 2 নম্বর সুন্নত হচ্ছে কুরবানি। কুরবানির জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শরীয়ত দিয়েছেন যে ঈদুল আজহার নামাজ পড়ে আসার পরে কুরবানি। কুরবানি হানাফি মাযহাব অনুযায়ী ওয়াজিব, সামর্থ্যবান ব্যক্তির জন্য কুরবানি দেওয়া ওয়াজিব। আর অন্য মাযহাবে এটা হচ্ছে সুন্নত, তবে তারাও কুরবানি দেয়, নামে বেশ কম, কিন্তু কুরবানি সবাই দেয়। আর কুরবানির জন্য দুই ধরনের পশু আপনি সিলেক্ট করতে পারেন। বড় পশু তিন প্রকার, তিন ধরনের, উট, গরু, মহিষ। এই প্রত্যেকটা প্রাণীর মধ্যে সাতজনের কুরবানির অংশ থাকে। আর ছোট প্রাণী হচ্ছে ছাগল, ভেড়া, বকরি, দুম্বা, খাসি, যাই বলেন, এগুলাতে এক নাম দেওয়া যায়। মুরগি দিয়ে কুরবানি দিতে পারবেন না, চতুষ্পদ জন্তু লাগবে। আর কুরবানির জন্য জরুরি হচ্ছে কুরবানির সামর্থ্য থাকা এবং ওই পশুটি সহি সালামত হওয়া। আর কুরবানির সুন্নত হচ্ছে কুরবানির গোশতকে তিন ভাগ করা, এক ভাগ নিজে খাওয়া, এক ভাগ আত্মীয় স্বজনকে বিলানো, আর এক ভাগ গরিব মিসকিনের জন্য দিয়ে দেওয়া। কিন্তু যদি আপনার মনে হয় যে না, কাউকে দিব না, সব আমি খেয়ে ফেলবো, তবুও হয়ে যাবে, কুরবানি বাতিল হবে না, কিন্তু সুন্নত আদায় হবে না।
যদি এরকম মাঝে মধ্যে হয়, মানুষ জিজ্ঞেস করে যে আমার ঘরে এত মানুষ, সম্ভব হবে না অন্যকে দেওয়া। ঠিক আছে, আপনি না দিলেও না দিতে পারেন, এটা সুন্নতের খিলাফ, কিন্তু কুরবানি তবুও হয়ে যাবে। কিন্তু আল্লাহর রাসূলের সুন্নত হচ্ছে তিন ভাগ করা, নবীর সুন্নত হচ্ছে তিন ভাগ করা, এক ভাগ নিজে খাওয়া, এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ এলাকার দরিদ্র মানুষ। 3 নম্বর সুন্নত হচ্ছে ইব্রাহিমের মিসওয়াক করা। আজ থেকে অভ্যাস করে দিন, দেখবেন দাঁত ভালো থাকবে। মিসওয়াক করা। আমি কি করি, সবসময় আমার বাথরুমে একটা মিসওয়াক রেখে দিই, অন্ততপক্ষে অজু করার সময় যেন মিসওয়াকটা করতে পারি। আপনারা দাঁত ব্রাশ করেন, আমিও করি, করবেন, কিন্তু মিসওয়াকের একটা অভ্যাস করে নিন, কারণ মিসওয়াক আপনার স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এবং আল্লাহর রাসূল বলেছেন, আমাদের নবী বলেছেন, লাউলা আন আশুক্কা আন উম্মতি লা আমারতুহুম বিসওয়াকি ইনদা কুল্লি সালাতিন। আমার উম্মতের যদি কষ্ট না হতো, প্রত্যেক নামাজের সময় ওযু করার সময় আমি মিসওয়াক করাকে ওয়াজিব করে দিতাম। তো করি নাই, উম্মতের কষ্ট হবে, কিন্তু এর থেকে বোঝা যায় মিসওয়াকের কতটুকু গুরুত্ব। 4 নম্বর হচ্ছে সর্বোচ্চ 40 দিনের ভেতরে ভেতরে একবার বগলের লোম এবং নাভির নিচের লোম পরিষ্কার করা। এগুলা খুবই জরুরি, নইলে ময়লা দুর্গন্ধ দেখা দেয়। এবং এইগুলা আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, যেগুলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবুল করেছেন। জরুরি না এগুলা? অবশ্যই জরুরি, এবং এগুলো চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও খুবই জরুরি। নইলে ঘাম থেকে মানুষের শরীরে অনেক জীবাণু দেখা দেয়, অ্যালার্জি হয় এবং পরবর্তীতে মানুষের কষ্ট হয়। তাই সুন্নত হচ্ছে, বা এটা সুন্নত শুধু না, এটা সুন্নত ওয়াজিব পর্যায়ের সুন্নত হচ্ছে যে কম সর্বোচ্চ 40 দিনের ভেতরে একবার বগলের লোম এবং নাভির নিচের লোম পরিষ্কার করা। নাভির নিচের বলতে আমি কি বুঝাচ্ছি আপনারা বুঝতে পারছেন না, আমি আর খুলছি না, চারটা বললাম। 5 নম্বরটা হচ্ছে গোসল করার সময় যে জায়গাগুলোতে সাধারণত পানি যায় না, হাত দিয়ে ওই জায়গাগুলোতে পানি পৌঁছানো এবং ভালো করে পরিষ্কার করা। যেমন ধরেন আপনি আগে আগে তো মানুষ গোসল করতেন পুকুরে, আমরা শহরের মানুষ করি বাথরুমের মধ্যে, তাই না? তো বাথরুমে আমরা পানি ঢালি উপর থেকে বা শাওয়ার উপর থেকে পড়ে, তো উপর থেকে পড়লে আমার বুকের মধ্যে যেভাবে সহজে পানি পৌঁছাবে, শরীরের অনেক অংশ আছে যেগুলোতে এরকম সেভাবে পানি পৌঁছাবে না। আল্লাহর নবীর সুন্নত এবং আমাদের বাবা ইব্রাহিমের মিল্লাতের সুন্নত হচ্ছে ওই সকল জায়গায় হাত দিয়ে পানি পৌঁছে দেওয়া এবং ভালো করে পরিষ্কার করা। আর আজকের মেডিকেল সায়েন্স এটা স্বীকার করেছে যে সকল জায়গায় পানি পৌঁছে না, নর্মালি ওই সকল জায়গায় বাতাসও পৌঁছে না, তাই ওই সকল জায়গায় পচন ধরার সম্ভাবনা বেশি। তাই আল্লাহ আমাদেরকে এমন মিল্লাত, এমন দিন দিয়েছেন যেটা ইসলামের দিক থেকেও কারেক্ট, বিজ্ঞানের দিক থেকেও কারেক্ট।
এরপরেরটা হচ্ছে অজু করা বা অজু ছাড়াও অজুর ভেতরে এবং অজুর বাইরেও কুলি করা এবং নাকে পানি দেওয়া। কুলি করাকে বলা হয় আল মাদমাদা, আর নাকে পানি দেওয়াকে বলা হয় আল ইস্তিনশাক। আমরা অজুর সময় এগুলো করি সুন্নত হিসাবে। অজুর ফরজ কিন্তু চারটা, জানেন আপনারা? মুখমণ্ডল ধৌত করা, দুই হাত কনুই পর্যন্ত, মাথা মাসে করা, পা টাকনু পর্যন্ত ধৌত করা। তাহলে কুলি করিয়া নাকে পানি দেই কেন? ওইটা হচ্ছে সুন্নত, আমাদের নবীর সুন্নত, আমাদের বাবার সুন্নত, ইব্রাহিমের সুন্নত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সুন্নত। আর এই নাকে পানি দেওয়া এত জরুরি, কারণ আপনি যে হাওয়া থেকে অক্সিজেন নিচ্ছেন, ওই হাওয়া থেকে অনেক ডাস্ট, ধুলাবালি আপনার নাকে যাচ্ছে এবং এগুলো আপনার পরবর্তীতে রেসপিরেটরি সিস্টেম, ফুসফুসের কার্যক্ষমতাকে দুর্বল করে ফেলে। তাই বারবার যদি একজন মানুষ তার নাককে পরিষ্কার করে, তাহলে নাক থেকে যে অক্সিজেন তার শরীরে যাবে ওইটা পাক পবিত্র অক্সিজেন হবে। আর কুলি করার গুরুত্ব সবাই আমরা বুঝতে পারি যে কুলির কতটুকু জরুরত রয়েছে। আর শেষ যেটা বলে শেষ করব বক্তব্য, সেটা হচ্ছে দাড়ি রাখা আর গোঁফ ছোট করা। গোঁফ ছোট করা বলতে একবারে শেভ করা নয়, ছোট করে রাখা। ছোট করে রাখা বলতে কেউ যদি সামান্য বড় করে রেখেও দেয় সমস্যা নাই, এত বড় করা যাবে না যে আপনার ঠোঁট গুফ মুছ দিয়ে ঢেকে গেছে। বা ও বাংলাদেশে কিছু সেকুলার টাইপের বুদ্ধিজীবী দেখেন না আপনারা, নাস্তিক টাইপের মোটা মোটা মুছের গোল্লা। কারণ কি, এদের তো নামাজ রোজা পাক পাকিজা কিছুই নাই, সুন্নতের খিলাফ, আল্লাহ নবী অপছন্দ করতেন। তাই গুফকে ছোট রাখা, দাড়িকে বড় রাখা, দাড়িকে বাড়তে দেওয়া। এবং সুন্নত হচ্ছে এক মুষ্টি। তবে কেউ কেউ বলেছেন যে এর নিচে রাখলে ওয়াজিব আদায় হয়ে যাবে, তবে নবীর সুন্নত হচ্ছে এক মুষ্টি পরিমাণ রাখা। তাই দাড়ি রাখা এবং গুফকে রাখলেও ছোট করে রাখা, একবারে শেভ করার দরকার।